কাজে আমার জানা মতে আমার কাছে যতটুকু ক্ষমতা ছিল, যতটুকু পেরেছি, সবটুকুই আমি এই রহিমগঞ্জের জন্য করার চেষ্টা করেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে, তাহলে আমি চেষ্টা করব আপনাদের এইসব যে জরুরত আছে সেইগুলো পূরণ করার জন্য। এই যে বাসুয়া কবিরপুর মাদ্রাসা যেটা ছিল, টিনের ঘর ছিল, ভাঙ্গার সাহস পায় নাই, সেইটাকে ভাঙ্গে একত্রিত করিয়া একেবারে ফালাইয়া দিয়েছিলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন তৌফিক দিয়েছিল। মাইনষে কইতো, আগে শুনতাম, দাদা কইতো, দাদি কইতো, ঘোড়া দা ভিক্ষা করতো। তো ওই সময় দেখতাম যে মাইক্রোর বাস নিয়া ঢাকার থেকে টাকা পয়সা এইটা কাজটা করা হয়েছে। কাজে আল্লাহ পাক যদি তৌফিক দেয় দ্বীনের খেদমত করার, তাহলে অবশ্যই অবশ্যই করব। এই যে আলেম সমাজ আজকে হুজুরা বই আছেন, এখনো তারা কৃপণ, তারা মনটা বড় হইছে না ওরা। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগে এই যে জুব্বা টুপিওয়ালা মানুষদেরকে বলা হইতো জঙ্গিবাদ, এরা নাকি জঙ্গি, এরা নাকি সন্ত্রাসী। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, এই তকমাটা এখন উঠে গেছে। এখন এই হুজুররা যদি ওয়াজ করতে আসতো, তাহলে তাদেরকে সবক দিত কারা? আওয়ামী লীগের লোকজন, এর বেশি গ্রহণ দিত না। কথা ঠিক কিনা?
ঠিক।
এটা হুজুরা অস্বীকার করতে পারবেন না। এখন গলায় আওয়াজ আছে, কথা বলার সুযোগ আছে। এখন শুধু হেদায়েতের কথার সাথে সাথে জেহাদের কথাটাও বলতে হবে, কারণ আর সুন্নাহর বিরুদ্ধে যাতে কেউ কোনোদিন এই বাংলার জমিনে কথা বলতে না পারে, এইটাকে কিভাবে আমরা রুখতে পারি সেই ব্যাপারে এখন থেকে হুজুররা যদি প্রস্তুতি না নেন, যদি কথা না বলেন, আগামী দিনে কিন্তু সেইগুলা নিয়ে অনেক কথাবার্তা হবে। কাজেই এখন এই যে আমরা প্রায় 2000-এর উপর মানুষ ছাত্র জনতা মৃত্যুবরণ করে আমাদের কথা বলার সুযোগটা করে দিয়েছে, এইটাকে হাতছাড়া করার জন্য এখন কিন্তু ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলছে বিভিন্নভাবে। এখন কাড়াকাড়ি লেগে গেছে, কে ক্ষমতায় যাবে, কে করবে। আরে বাবা, ক্ষমতা তো দিবে কেনা? আল্লাহ মালিক ক্ষমতা, আর দুনিয়ার ক্ষমতা দিবে কেনা? ভোটে ক্ষমতা দিবে। এই ভোটটা হয়ে গেলেই তো সমস্যার সমাধান হয়ে যায়। যারা যে তারা সত্য চালো, তাহলে তো সমস্যাটার সমাধান হয়ে যায়। এইটা লইয়াও বিরাট টানাটানি হচ্ছে। কাজে আল্লাহ, আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই বাংলার জমিনে আর যাতে রক্তারক্তি না হয়, আর যেন মানুষ মরতে না হয়, আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দেয়, আমাদের মনটা যেন সেভাবে বড় করে দেয়। কথা বাড়াবো না। আমি এই যে সংসদ নির্বাচনের জন্য মানসিক প্রস্তুতি নিয়েছি, কারণ বয়সটা 75-এ পড়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন এত বয়সে এখনো অনেকটা হাঁটতে পারি, এখনো দৌড়াইতে পারি, নিশ্চয়ই আল্লাহ আমার জন্য একটা কামের লাগিয়ে হয়তো রাখছে। কাজে আমি চাই আপনারা আমার জন্য দোয়া করবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষ থেকে ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের এখানে আসার আমি চেষ্টা করব এবং আল্লাহর রহমত, আল্লাহ যদি সহায় থাকেন, নমিনেশনটা পাবো এই কারণে, কারণ আপনারা জমিওয়ালা মানুষ, জমির বাপ্পা হলো সিএস, এরপরে আরওআর, এরপরে মাঠ পর্চাটা যদি পরিষ্কার হয় তাহলে জমির মালিকটা হন যে, কথা ঠিক কিনা গো? কথা তো ঠিক। কাজেই এই যে 5 তারিখের পরে আমি আমার জানা মতে কেউ বলতে পারে যে আকন্দর দ্বারা কেউ ক্ষতি হয়েছে, কেউ বাড়ি ঘর দখল করেছি, কেউ জমি দখল করেছি, কেউর কাছে চান্দাবাজি করেছি বা স্মাগলিং করেছি। কাজে আমি মনে করি আমার এই মাঠ পর্চাটা অত্যন্ত পরিষ্কার। কাজে আল্লাহ পাকের কাছে এই আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমার নিয়তটা পরিষ্কার করে, আমার নিয়তটার মধ্যে যদি কোনো কালি মানে না থেকে থাকে, আমি যদি মানুষের খেদমতের দিল যদি আমার মধ্যে থেকে থাকে, যদি নষ্টামি ভণ্ডামি না থেকে থাকে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে এই সুযোগটা করে দেন। সবাই জোরে বলে আমিন। আর কথা বাড়াবো না। এই মাদ্রাসার অনেক কিছু হয়েছে, আল্লাহ যদি সুযোগ দেয়, যদি আল্লাহ পাক, এটাই শেষ জীবনের, হয়তো আর হবে না, কারণ বয়সটা 75-এ পড়ছে। কারণ আমার সাথে যারা ছিল প্রত্যেকেই কেউ হাঁটতে পারে না, কেউ লড়তে পারে না, সবাই প্রায় দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ যেহেতু আমাকে রাখছে, যদি সুযোগ হয় আপনাদের যে জরুরতগুলো আছে, বিশেষ করে আমার ইউনিয়নের মানুষের যে ইচ্ছা, সেই ইচ্ছাটুকু পূরণ করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে তৌফিক দেয়। এখানে শুনলাম 26 জন ছাত্র রাত্রে ঘুমায়, এদের শীতের বস্ত্রের দরকার, ঠিক কিনা? দরকার কিনা গো? শীতটা বেশি না? কাজেই এই ছাত্রদের জন্য 26টা কম্বল আর দুইজন শিক্ষক এখানে থাকেন, তাদের জন্য আরো দুইটা কম্বল, এই হলো 28টা কম্বল। আল্লাহ পাক কালকে ভোরবেলায়, কালকে শুক্রবার ভোরবেলা একজন গিয়ে আমার বাসার থেকে নিয়ে আসবেন, এটা নগদ। আর যেটি বললেন সেইগুলো আমার বিবেচনায় থাকবে, দিলের মধ্যে নিয়ে গেলাম। আল্লাহ যদি সুযোগ দেয়, চাইতে হবে না। রহিমগঞ্জের মানুষ কেউ কোনোদিন আমার কাছ থেকে চায়া কিছু আনে নাই, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া। আমি আমার ইচ্ছা অনুযায়ী সেইগুলো জরুরতগুলো পূরণ করে দেবো। এই কথা বলে উপস্থিত সকলকে আপনারা শুধু দোয়া করবেন, দোয়া করেন, দোয়া করতে তো পয়সা লাগবে, যদি আমার দিলটা পরিষ্কার থাকে। কারণ আমি জানি আমি মাইশাপুরের মানুষ, আমার বাবার নাম আব্দুল হায়াত আকন্দ, আমি সেই ঘরের সন্তান, কারণ চুরি ডাকাতি করি নাই। কাজে আমার দিলের মধ্যে শক্তি আছে যে আল্লাহর রহমত এইবার নমিনেশন আমি পাবোই, পাবোই, পাবোই ইনশাল্লাহ। কাজে এতে কোনো সন্দেহ নাই। কারণ অতীতে যেভাবে আপনারা পরিশ্রম করেন, সেইভাবে আপনারা যদি পরিশ্রম করেন, অন্তত আপনাদের সেই যে ইচ্ছা সেগুলো পূরণ হবে। এই কথা বলে উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, লন্ডনে আছেন চিকিৎসাধীন, তার জন্য দোয়া চাই, আপনারা তার জন্য দোয়া করবেন। এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব লন্ডনে আছেন, মা এবং ছেলে একই বিমানে যেন বাংলাদেশে আসতে পারে, এই দোয়া চেয়ে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলকে ধন্যবাদ।
নগদ গরম দিছে শীতের মধ্যে।
কম্বল যদি বাদ দেন যে নগদ 5000 টাকা দিয়ে দেবো, কম্বল বাদ দিতে হবে। তাহলে দুইটা, কারণ আমি যেটা বলছি শুনেন, আমি আপনাদের এটা আমার বাড়ি, এটা ঘর, যদি হিসাব করেন 5 বছরের আমল যদি হিসাব করেন, তাহলে এই 9টা ইউনিয়নে যা পাইছে আপনারা তা পাইছেন, অস্বীকার। এবং আমাদের ইউনিয়নের প্রত্যেকটি রাস্তা পাক্কা করার জন্য ব্যবস্থা করে দিয়েছি, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত সবটি পাক্কা হবে। কাজে আমার লোকে দেখো, বাহ, আমি আপনারা সন্তান, আমার কাছে চায়া কি হয়, আমি তো এমনিই দেওয়া জানটা দিতে রাজি আছি, কোনো আপত্তি নাই। ধন্যবাদ।